নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি হাকিমপাড়া GSFP school, অর্থাৎ হাকিমপাড়া যে গার্লস প্রাইমারি স্কুল রয়েছে ঠিক তার পাশে হাকিমপাড়া প্রাইমারি স্কুল, সেই স্কুলেই কিন্তু চুরির ঘটনা ঘটে। হাকিমপাড়া গার্লস প্রাইমারি স্কুলে চুরির ঘটনা ঘটে। গতকাল রাতে এই ঘটনাটি ঘটে। বেশ কিছু দুষ্কৃতী বা ইলেকট্রিকের লাইট থেকে শুরু করে electric light, electric fencing, fan সহ বহু জিনিস কিন্তু চুরি গিয়েছে এবং এই মুহূর্তে কিন্তু ঘটনায় চাঞ্চল্য রয়েছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি হাকিমপাড়া গার্লস প্রাইমারি স্কুল থেকে। হাকিমপাড়া গার্লস প্রাইমারি স্কুলে চুরির ঘটনা কিছুদিন আগেই কিন্তু জানা যাচ্ছিল শহর জুড়ে বিভিন্ন জায়গায় কিন্তু চুরির ঘটনা ঘটছে এবং বিশেষ করে এসির তার থেকে শুরু করে এমন জিনিস কিন্তু চুরির ঘটনা ঘটছিল। আজ হাকিমপাড়া গার্লস প্রাইমারি স্কুলে আপনারা দেখতেই পাচ্ছেন ইলেকট্রিকের যত ফেন্সিং রয়েছে সেই সমস্ত ফেন্সিং কিন্তু চুরি গিয়েছে হাকিমপাড়া গার্লস প্রাইমারি স্কুলের সহ আরও বেশ কিছু জিনিস কিন্তু চুরির ঘটনা ঘটেছে। এই মুহূর্তে আমরা রয়েছি হাকিমপাড়া গার্লস প্রাইমারি স্কুলে এবং যেহেতু ইলেকট্রিক কানেকশান সম্পূর্ণভাবে ব্যাহত হয়েছে এই স্কুলের, সেই জন্য স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে ক্লাস নিতেও কিন্তু অসুবিধা হচ্ছে, কারণ লাইট ফ্যান কোনো কিছুই কিন্তু নেই। আমরা চেষ্টা করব স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলার জন্য, কি জানাচ্ছেন স্কুল কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলার চেষ্টা করব, কি জানাচ্ছেন তারা। এই সমস্ত জিনিসপত্র ছাড়াও আরও কিছু চুরি গিয়েছে কিনা সেই সমস্ত কিছু কিন্তু দেখার বিষয় রয়েছে। শুধুমাত্র ইলেকট্রিক ফেন্সিং না, আরও কিছু জিনিস চুরি গিয়েছে, সেই সমস্ত কিছু দেখার বিষয় রয়েছে। আমরা এই মুহূর্তে লাইভ আপডেট তুলে ধরছি হাকিমপাড়া প্রাইমারি গার্লস যে হাই স্কুল রয়েছে সেখান থেকে, হাকিমপাড়া 17 নম্বর ওয়ার্ডের অন্তর্গত। এখানে কিন্তু চুরির ঘটনা ঘটে এবং ইলেকট্রিক লাইট থেকে শুরু করে ইলেকট্রিক ফেন্সিং, বেশ কিছু ইলেকট্রিক লাইট এবং ইলেকট্রিক ফেন্সিং কিন্তু চুরি গিয়েছে এবং ইলেকট্রিকের সমস্ত ওয়্যার কাটা থাকায় গোটা স্কুল কিন্তু অন্ধকারচ্ছন্ন হয়ে পড়েছে। আমরা চেষ্টা করব স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলার জন্য।
আজকে সকাল 10:30 নাগাদ আমাকে, মানে তখন আমি স্কুলে আসবো আসবো করে একটু বাজারের দিকে গিয়েছিলাম, তো স্কুল থেকে ফোন এসেছে যে এরকম স্কুলে চুরি হয়ে গেছে। তো এসে দেখলাম যে সমস্ত লাইটের বাইরের দিকে যে আছে আউটার সাইডে সব লাইটের তারগুলো কেটে মানে নষ্ট করে দিয়ে গেছে।
এর আগে কি এরকম ঘটনা ঘটেছিল স্কুলে?
তখন আমি ছিলাম না, আমি শুনেছি যে আগে যিনি টিআইসি ছিলেন, মানে 2 বছর আগে, উনি বলছিলেন যে 2 বছর আগে চুরি হয়েছে।
ইলেকট্রিক
লাইট বাদেও আর কিছু?
সেরকম তো আর কিছু, সবই ইন্ট্যাক্ট ছিল, তালা টালা ভাঙেনি, কিন্তু মনে হচ্ছে যে কিছু করার চেষ্টা হয়েছিল। দরজার ওই জায়গাটা একটু ড্যামেজ মতো আছে।
হ্যাঁ, কীরকম ক্ষতি টতি হয়েছে ওখানে?
এখন তো ক্ষতি তো আজকে যে লাইটের তার টার কিনতে গেল, ওখানেই তো 4-5 হাজার টাকা খরচা হয়ে যাবে, প্লাস ইলেকট্রিশিয়ান মানে যারা লাইন ঠিক করবে তাদেরকেও তো 3,000 টাকার মতো দিতে হবে। মোটামুটি 10,000 টাকার মতো তো লাগবে। আবার ক্যামেরাও, আমাদের কাউন্সিলর ম্যাডাম এসেছিলেন, উনি বললেন সিসি ক্যামেরা লাগানোর জন্যে, সেক্ষেত্রে তো আরও খরচ বাড়বে।
হ্যাঁ, সে থানাতে জানানো গিয়েছিল?
হ্যাঁ, সবাইকে জানানো হয়েছে।
পুলিশ এসেছিল?
উনি এসেছিলেন, পুলিশ থানা থেকে এসেছিলেন অফিসার
ম্যাডামের নামটা?
কৃষ্ণা দাস।
ম্যাডাম, স্কুলে যেহেতু গরমের দিন, ইলেকট্রিক তো গোটা স্কুলের ইলেকট্রিক লাইন বন্ধ হয়ে আছে, সেক্ষেত্রে ক্লাস নিতে কোনো সমস্যা আপনাদের?
আজকে তো মানে খুবই, এমনিতে আমাদের প্রচণ্ড অসুবিধা, কারণ আমাদের রুমের সমস্যা আছে। মানে দুটো রুমে আমাদের 5টা ক্লাস হয়, সেখানে আমাদের স্টুডেন্ট স্ট্রেংথ হচ্ছে 323 জন। এই গরমে তো আমরা বাচ্চা রাখলে ওরা অসুস্থ হয়ে পড়বে, তার মধ্যে ওরা যদি টয়লেটে যেতে হয় জল পাবে না। তারপরে আমাদের মিড ডে মিলও বন্ধ রাখতে হলো, জল ঠিকমতো আমরা দিতে পারবো না। মানে বেশিরভাগ বাচ্চাই আমরা ফ্রি দিয়েছি যাতে ওরা সুস্থভাবে বাড়িতে থাকতে পারে, স্কুলে থাকলে অসুস্থ হওয়ার সম্ভাবনা ছিল।
মানে স্কুল বন্ধই বলা যেতে পারে।
হ্যাঁ, বন্ধই এক প্রকার।
কাউন্সিলে জানিয়েছেন সমস্যাটা?
সবাইকে আমরা জানিয়েছি।
অ্যাকচুয়ালি আমাদের রুমগুলো তো অন্ধকার, তো ক্লাস তো নেওয়াই মুশকিল।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং এই স্কুলের যে প্রধান শিক্ষিকা রয়েছেন তিনি কিন্তু জানালেন যে এই 2 থেকে 3টি রুম রয়েছে, সেখানে প্রায় 5টির উপরে ক্লাস হয়। স্বাভাবিকভাবেই বাচ্চাদের এবং স্কুল কর্তৃপক্ষ সকলের কিন্তু অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এবং সমস্ত ইলেকট্রিক ফেন্সিং কিন্তু কাটা রয়েছে গোটা স্কুলের। স্বাভাবিকভাবেই গোটা স্কুল অন্ধকারচ্ছন্ন হয়ে রয়েছে। গরমের মধ্যে ক্লাস নেওয়া সম্ভব নয়, ফ্যান চলছে না, জলের যে কানেকশান রয়েছে মোটর চলছে না, সেই কারণে স্কুল কিন্তু বন্ধ দেওয়া হয়েছে আজকের মতো স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে। গরমের মধ্যে ক্লাস করা সম্ভব নয়, মিড ডে মিলের রান্না করা সম্ভব নয়, কোনো কিছুই কিন্তু সম্ভব নয় এই দুষ্কৃতী কার্যকলাপের জন্য। এবং এখনও পর্যন্ত মনে করা হচ্ছে নেশাগ্রস্ত যুবকদেরই কাজ, কারণ ইলেকট্রিকের যে কপার ওয়্যার রয়েছে সেই সমস্ত কিছুই কিন্তু শুধুমাত্র ছিঁড়ে নিয়ে যাওয়া হয়েছে। চেষ্টা করা হয়েছিল তালা ভাঙার, তবে তালা ভাঙতে পারেনি, এমনটাই কিন্তু স্কুলের কর্তৃপক্ষ থেকে জানানো হলো। এই মুহূর্তে আমরা হাকিমপাড়া গার্লস স্কুল AP school যে রয়েছে, হাকিমপাড়া গার্লস প্রাইমারি স্কুল, সেখান থেকে সরাসরি লাইভ আপডেট তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন Khabar Samay, চোখ রাখুন Khabar Samay বাংলা।